হ্যাঁ বাবা, মিনিমাম 50 জন, 2.5 ঘন্টা তো আমরা ট্যাকেল দেওয়া পারছি বাবা। না, ওরা তো আমাদের ইয়ে না, আমরা কি, ওরা শত শত এই মাদ্রাসার মৌলবী ওহাবি শত শত। জি জি বাবা, জি বাবা, বাবা, জি বাবা, বাবা আমার বাবা, বাবা, জি বাবা, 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 বাবা। এই ভাই, ভাই সেনাবাহিনী রে থাকতে কইবেন, যেমনি যে কোনো ওয়ে দিয়া আপনি সেনাবাহিনী যেন থাকতে।
আপনার যে চাচাতো ভাই এই কুত্তা এই কাম করছে, আমার নিজের চোখে দেখার আমি জবাই করবো, আমি জবাই করবো।
ইডিয়েটের বাচ্চা দেশি আমরা বসলুম।
এই সাদা কাপড় একটা দাও না, সাদা কাপড় একটা দাও না, একটা লাঠিতে বাইন্ধা শান্তির পিস এটা।
যে দাও দাও সাদা কাপড় দাও,
তাদেরকে আমরা এটা আহ্বান করবো যে আসো, সাদা উন্না বা কোনো কিছু দাও না।
আছে তো সাদা কাপড়ের অভাব নেই। এই যে থেকে তো হ্যাঁ জি না সরো। এই লোকটাই এত আমাদের সেনাবাহিনী আছে। এই লাইট জ্বালাও না, এই রুম গেলে লাইট জ্বালাও, এইখানকার লাইট আমাদেরকে। আমি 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 কাজী জাবের আহমেদ, আমি কারোর সাথে কোনো ঝগড়াঝাটি কোনো সময় করি না। আমি কারোর সাথে কোনো সময় কারো সম্পদ মাইরা খাই নাই, কারোর সাথে আত্মসাৎ করি না। আমি আমার ভক্তবৃন্দ, আমরা সম্পূর্ণ সাধারণ নিরীহ, আমরা খাবার দাবার খাচ্ছিলাম। এমন সময় অতর্কিতভাবে আমাদের গ্রামের আবু মুসা খান সাহেবের ছেলে, মরহুম আবু মুসা খানের ছেলে তৈয়বুর, এই দেখেন এখনো তারা আমাদের হামলা করতেছে, এখনো এখনো। দেখুন, আমি আবু মুসা খানের ছেলে তৈয়বুর রহমান খান এবং গান্ধারিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা ইমদাদুল হক এবং আমাদের চাকুলিয়া বড় পঞ্চায়েত জামে মসজিদের ইমাম সাহেব, তিনি তার নেতৃত্বে এই শত শত মাদ্রাসার পোলাপান, মাদ্রাসার মৌলবাদী মানুষ এবং এই তা সাধারণ মানুষকে উস্কিয়ে আমার বিরুদ্ধে নিয়ে এসেছে। আমি কাউকে কিছু বলি না, আমরা জানিও না। হঠাৎ করে তারা 9:30টার দিকে আমার বাড়িতে এসে আমার বাড়ি ঘেরাও ভাঙচুর শুরু করছে। এখন বাজে রাত 12:30, 9:30 থেকে 12:30, 9:30, 10, 11, 12, 3.5 ঘন্টা, 3 ঘন্টা আমরা প্রোটেক্ট করেছি। আমাদের দেখুন অবস্থা, এই যে দেখুন, দেখেন দেখেন, এই যে এটা মানুষের অবস্থা। এই আর এই করোনা কি দিবা, আমরা এখন হসপিটালে নেওয়ার মতো ই নাই, আমরা হসপিটালে নিতে পারছি না। এই দেখেন, এই দেখেন, আমরা হসপিটালে যাইতে পারতেছি না। মোমোর অবস্থা, এই ইয়ে কো, ওই তোর ভাই কো, ওর মাথা ফেটে গেছে তো। হ্যাঁ কো, এই যে দেখেন, দেখেন এদিকে ঘুরো, দেখেন, দেখেন, এই যে দেখুন, দেখুন, এই যে, এই এই যে দেখুন, এই যে, এই যে দেখেন কেমন ভাবে ইনজোর মাথা এখনো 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 মা মারে বরফ দে মা, এখনো এদিকে।
খুলেন না ভাই।
কিরে তোরা এখনো শান্ত হবি না সেনাবাহিনী? আর পরে আরে শুয়ে বারে রিন্টু কাজী কোথায় জায়গা হইব তগো? আজাদ তো কোথায় জায়গা হইব? তোরা আমার বংশের মানুষ হইয়া, আমার চাচাতো ভাই হইয়া তোরা এই কাম করলি, আমার বংশ হইয়া তোরা এই কাম করলি। আল্লাহ তোকে বিচার করবো রে, আল্লাহ তোকে বিচার করবো।
লাঠিটা বন্ধ করতে বলছে স্যার, লাঠি কোথায়?
কোনটা?
এটা।
জি লাইট অফ কর। স্যার ওই সাইড দিয়ে ভাঙতেছে, ওই সাইড দিয়া, উত্তর পাশ দিয়ে ভাঙতেছে।
আর নিয়ে
দাও লাইট বন্ধ,
লাইট বন্ধ, লাইট বন্ধ, লাইট বন্ধ। মেজো ভাই, মেজো কথা কইতাছে ওনাদের সাথে। এই যে লাইট বন্ধ কর, এনে পর্দা দে, এনে পর্দা দে। এই যে পার্টিটা ধর, দুই সাইডে দুইজন, এদিক দে। এই যে ধরতে হয়, সিস্টেম আছে, ধর এমনি করে ধর না, এই যে এমনি করে খারাপ ধর। মাথায় দে,
দেখো।
এই যে দেখুন, আর সেনাবাহিনী আসার পরে এই দিক থেকে ভাঙতেছে। এই যে দেখুন, এই পাশ দিয়ে, উত্তর পাশ দিয়ে, পূর্ব পাশ দিয়ে। লাইট আন, লাইট আন, এই লাইট আন, টর্চ লাইট আন, টর্চ লাইট আন। আমরা এদিকে চেক দিই। টর্চ লাইট আন, টর্চ লাইট আন। এই টর্চ লাইট দে, টর্চ লাইট দে, টর্চ লাইট কাট। এই লাইট দে, এই বেটা লাইট দে, এই বেটা লাইট দে। না, এই টর্চ লাইট, টর্চ লাইট, এই যে এখান দেখ। ভাঙ্গুক, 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 মারুক। সর, সর। মারুক, মারুক। এই যে এখান দেখ মারে। হ্যাঁ,
গাড়ি ভাঙছে না?
গাড়ি চালাই দিছে, মোটর সাইকেল চালাইছে। হ্যাঁ, তারপরে বাড়ির বিছানা জ্বালাইছে, ইনজুর্ড হইছে।
সেনাবাহিনী এসে পড়েছে, সেনাবাহিনী কথা বলছে।
সেনাবাহিনী এসছে, সেনাবাহিনীর অফিসার সাহেব কথা বলতেছে। এই উগ্র জঙ্গিবাদ নিপাত যাক।
তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে, কিন্তু তারা উগ্র।
এই জঙ্গিরা, এই ওহাবি জঙ্গিরা, আমাদের এই সুফিবাদের দুশ্মনেরা, এরা আমাদের যে এই করতেছে আজকে। এই বেটা চুপ,
হ্যাঁ, চুপ থাকতে বলো।
যাইতে বল, আমাকে কোনো কথা হইব না। পিছন দিয়ে আক্রমণ করুক, ভাঙ্গা সুইরা যা মন তাই করুক, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী আসছে আমাদের।
3 ঘন্টা 4 ঘন্টা পর সেনাবাহিনী আসছেন আমাদেরকে। আমার মাওলা পাক শুক্রিয়া, মেনু শুক্রিয়া। আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর, তোমার প্রতি হাজারো ভক্তি, হাজারো সম্মান। মাওলা, ওগো রহমাতাল্লিল আলামিন, ওগো রব্বুল আলামিন, পৃথিবীর সমস্ত আউলিয়া একরামের পবিত্র কদম মুবারকে ভক্তি ও চুম্বন রেখে তোমরা আমাদেরকে রহমতের চাদরে ঢেকে রেখেছ।
আমাদের এটা পরীক্ষা দয়াল তুমি দিছ, আমাদের ধৈর্য ধারণ করার শক্তি দাও। তোমার তরফ হইতে রহমত স্বরূপ সেনাবাহিনীকে আল্লাহ রাব্বুল আলামিন তুমি পাঠিয়েছ, মুর্শিদ তুমি পাঠিয়েছ। আমার যে গুরু ভাইয়েরা, যে তরিকার ভাইয়েরা, যে সমস্ত ভাইয়েরা আপনারা আমাকে সহযোগিতা করছেন, আপনাদের সবার প্রতি আমি চিরকৃতজ্ঞ, আমি চিরঋণী। আপনারা আমার পাশে আছেন, আমি যেন চিরকাল আপনাদের গোলামি, আপনাদের সেবা করে যেতে পারি। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ, আপনারা যারা আমাদের সহযোগিতা করেন।
মা সবাই
মা এইটা মারে, সরে যাও মা, আমার না হইলো 20 থেকে 30টা ইটা লাগছে রে, আমার জানটা তোর না একটু ভরা লাগছে ভাই।
আমার পুরা
মাওলা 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 ইয়া হাইয়ুল কাইয়ুম ইয়া কুদ্দুস সিররুল আজিজ ইয়া গাউসুল আযম গাউসুল পাক ওয়ালাদ রাব্বিহিম ইয়ারযাকুন।
না ভাইয়া ব্যস্ত আছে ভাইয়া,
ইয়া মাওলা বাবা চিরাগে জান শরীফ আমাদেরকে সাহায্য করুন। ইয়া আলী ইয়া মুশকিল কুশালিয়া পঞ্চতন পাক আলিয়া সুনি জাত আলী সাল্লাল্লাহু নবিয়ানা সাল্লাল্লাহু মুহাম্মাদিন ইয়া গৌস খুদা মুশকিল কুশা আল মদাদ कीजिए। ইন কানাত ইল্লা সাইহাতা ওয়াহিদাতান ফাইজা হুম জামিউল লাদাইনা মুহদারুন ওয়া নুফিকা ফিস সুর ফাইজা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসালুন ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। আয় মেরে মাওলা, ও মাওলা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ইন্নাল্লাহা মা'আল মুমিনিন ইন্নাল্লাহ। এই দেখেন এখনো তারা এই দিক দিয়ে আমাদের জানলাগুলো ভাঙতেছে এখনো।
দেখেন এখনো, এ দেখছেন, এখনো এখনো আমাদের জানলাগুলা ভাঙতেছে। এই দেখেন, এরা কোন ধর্ম করে আপনারাই বুঝতে পারলেন। 3 ঘন্টা একটি মুসলমানের বাড়িতে একজন আলেম, প্রসিদ্ধ আলেম মাওলানা শাহ সুফি সৈয়দ কাজী আফসারউদ্দিন আল জাহাঙ্গীরের, যিনি নুরানি ট্রেনিং সেন্টার থেকে কওমি ঘরানার আলেম, যিনি মাওলানা কারি বেলায়েত হোসেন হুজুরের শিষ্য, যিনি কারি বেলায়েত হোসেন হুজুরের শিষ্য। দেখুন এই যে রক্ত আর রক্ত, আমাদেরকে কিভাবে ইনজুর করেছে, ইনজুর করেছে দেখেন। আহা, তোর বাবা কোন হানে লাগছে বাবা গো, দয়াল গো।
এই যে আমার মাথা, আমার মাথায়।
হ্যাঁ, আহা, এই দেখুন, আহা, এই নিরীহ মানুষ, এদের কি দোষ?
বাবা এটা দেখান।
এই দেখুন,
মেজো ভাই যাই না, লাইট মারেন।
এখানে দেখেন এখনো ইট মারতেছে।
তারা
এরা মানুষ 3 ঘন্টা। এই যে ওই যে এখন গেট লাগায়। হ্যাঁ, জি জি, দেখেন ওই মারুক করুক, দয়ালে যদি দয়া করে রে, দেখছাস জঙ্গি গো ওহাবি গো পরাজয় কি হুসাইনির জয় হয়, বুঝছ? আমরা হুসাইনি, আমাগোই জয় হইব। আমরা কারবালায় শহীদ হইছি, কিন্তু চিরকাল মানুষের হৃদয় আমরাই রইছি। দয়াল
তারা আসছে, তারা দেখছে, তারা কথাবার্তা বলছে, তারা আসার পরেও তারা এখনো সর্বদিকে নিয়ন্ত্রিত হয়নি। এই লাইট বন্ধ করো, সর্বদিকে নিয়ন্ত্রিত হয়নি। তারা প্রতিনিয়ত এই পার্সেল মারতেছে। দেখেন এখানে আপনাদেরকে দেখাই, তারা আবার উগ্রবাদী হয়ে আসতেছে।
ভাই
আমার জন্য দোয়া করবেন, দয়ালের কাছে আজিজি করবেন। আমার উপরে পৃথিবীর সমস্ত ওলি আল্লাহদের দয়া ও রহমত আছে, বেশাক আমি বিশ্বাস করি। তারা এই মাজার ভাঙা এবং এই ওলি আল্লাহদের উপরে সবচেয়ে লম্বা টাইম আমার উপরে এবং অতর্কিতভাবে হামলা হইল। আমি বেবাতান মুসাফির, আমি কোনো কিছু বলি নাই, আমি বাসায়ও ছিলাম না, আমি আসছি সকালে ঢাকা থেকে, কেউ কিছু বলে নাই। এই তৈয়বুর রহমান খান এবং মৌলানা এমদাদুল হক।
আমি লাইভ দিতেছি ভাই, আমি জি ভাই চিরকৃতজ্ঞ আপনার কাছে, আমি ভাইয়ারে বলবো।
এখনো এটা ধরে আমার আর লাইটটা মার একটু দেখাও আমার লাইট। এই লাইট মারতে
রেজা ভাই, শামীম রেজা ভাই,
বাই বাই দয়াল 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 ভাই, হাজার হাজার জঙ্গির লগে 3টা ঘন্টা দয়াল আমার বাঁচায় রাখছে, এটা মাওলা পাকের রহম। বাবা জি ওই যে জি জি বাবা ভাই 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 চিরঋণী চিরকৃতজ্ঞ। জি ভাই, জি ভাই। সেনাবাহিনী যেন না যায় এই জঙ্গিদের, আমরা সেনাবাহিনীকে যত প্রকার সহযোগিতা এবং আপ্যায়ন যা প্রয়োজন আমরা করব। হ্যাঁ, আপনি সুস্থ করবেন সকাল হওয়ার আগ পর্যন্ত যেন।
দূর থেকে করো, আমি কাউরে দেখতেছি না, আমার চোখ কিন্তু আমি দেখি না, একটু ধরো না, কে আসছো সামনে?
জি জি, বৈশালো বৈশালো।
বসে
জি জি।
এই এটা লাগবো, এখানে কেউ যাইবে না।
আমি তো ভাই, আমাদের এখানে কখনো আসে নাই সেনাবাহিনীর। হ্যাঁ, আমরা এমনভাবে গেট আটকাইছি বাংকারের মতো করে বালির বস্তা দিয়া, ওইটি যদি না করতাম তাহলে দয়ালে করাইছে। দয়াল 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 বাবা জি আছে, মানে সে আমাদের সাথে ছিল, নইলে হাজার হাজার ভাই আমরা 3 ঘন্টা নিরস্ত্র, কিচ্ছু নাই। আমরা 10-15 জন টিকা রয়েছে, আসতেই পারে নাই। দয়ালে দয়া, দয়াল বাবা জাহান, দয়াল বাবা জাহান, দয়াল বাবা গৌসুল আজম মাইজভান্ডার, দয়াল বাবা জাহান শরীফ শাহ সুরেশ্বরী, দয়াল দরদি দয়াল, দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল। জি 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 ভাই আমার, ভাই আমার, ভাই আমার, ভাই আমার, ভাই ভাই ভাই।
তারা এখনো আমাদের বাড়িতে চতুর্দিক দিয়ে ইট পাথর ছুড়ছে।
কি মা, 5000 মানুষের মধ্যে 3টা 3.5 ঘন্টা বাবা জাহাঙ্গীর বাঁচায় রাখছে এই জিহাদে। মা, তুমি কি মনে করো জগতের আল্লাহর ওলিরা আমাদেরকে ছাড়ে নাই? এটা যে কি রহমত মা, কেউ সামলায় পারে না মা, কেউ সামলায় পারে না মা। মা, আমি দ্বিতীয় কারবালা দেখছি মা। মা, আমারে বাবা জাহাঙ্গীর দয়া করছে মা, বাবা গাউসুল আজম ভান্ডারি দয়া করছে, বাবা সুরেশ্বরী দয়া করছে মা। কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না।
হ্যাঁ, কামছে না, গ্রামবাসী বিদায় করতেছে, বিদায় করতেছে।
এইটা সবচেয়ে বড় কেরামত বাবা
আমাদের চ্যানেলে লাইভ না?
সবচেয়ে বড় মুজিজা বাবা জাহাঙ্গীরের বাবা দেখতাম ও দূরে বাবা তুলে না বাবা।
এনে একটু দেখা লাইভ করতেছে।
বাবা জাহাঙ্গীর।
ওরা দুইজন ওরা সহযোগিতা করছে।
হ্যাঁ।
এরা সহযোগিতা করছে, ফুল সহযোগিতা এরা দুজন করে।
হ্যাঁ।
লাস্টে লাইভে গেছো ভাই? বাবা, দয়াল, দয়াল বাবা জাহাঙ্গীর আমাকে করছে। অন্তরে ওইটাই আছে, অন্তরেও জানলা জানলা ভাঙতাছে, অহনও জানলা ভাঙতাছে, অহনও পিছন দেয়া জানলা ভেঙে সব ভেঙে সুরসুরা করে ফেলেছে। খালি জীবনটা বাঁচায় রাখছে। পোলাপানের কাইটা সিরা সব জায়গায়। হ্যাঁ, মাওলা, মাওলা বাঁচায় রাখছে।
মানুষকে মাইরা তারা কোন ইসলাম প্রচার করে? তারা বলে আমরা জিহাদি জনতা। মানুষকে মাইরা কিভাবে জিহাদি জনতা হয়? হ্যাঁ, কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? আমরা তাদের কি ক্ষতি করলাম? আমরা তাদের কি ক্ষতি করলাম? আমরা কি ক্ষতি করলাম তাদের? তারা আমাদের খাওয়ানোর সময় হঠাৎ করে এসে আমাদের উপর হামলা চালাইছে। দয়াল, তারা এখনো আমাদের বাড়ির চতুর্পাশে ইট পাথর ছুটতেছে। আমরা পুলিশ, আর্মিকে, প্রশাসনকে সম্মান জানিয়ে আমরা কিচ্ছু করতেছি না। হ্যাঁ, দয়া, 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 তুমি রক্ষা করো দয়া। আমরা ওলি আল্লাহদেরকে মহাব্বত করি কারণে আমাদের উপরে হামলা কেন? আমরা আপনাদের কি ক্ষতি করলাম? তারা দেখেন এখনো আমাদের বাড়ির চতুর্পাশে ইট পাথর ছুটছে, পাশের থেকে তারা সূক্ষ্মভাবে তারা এগুলো করতেছে। হ্যাঁ, তাদের অনেক পরিকল্পনা, অনেক বড় পরিকল্পনা করে তারা এটা করছে।